আমরা বিগত করল আস্বাদন করেছি শ্রীমদ্ ভাগবতম দশম স্কন্ধের চতুর্দশ অধ্যায়ের ছাব্বিশ সংখ্যক শ্লোকে তার সারমর্ম এই, শুদ্ধ জীবাত্মার মধ্যে জড় অন্ধকার থাকে না, তার ফলে ওই রকম অন্ধকার থেকে মুক্তির অভিজ্ঞতাও থাকে না। বদ্ধ জীব যখন এই ধরনের শুদ্ধ চেতনার স্তরে আসে, তখন সে ভগবানের নিজস্ব ধামে পরম শুদ্ধ স্বয়ং পরমেশ্বর ভগবানের সঙ্গলাভের যোগ্যতা অর্জন করতে পারে। এই কথা ব্রহ্মাজি পরপর শ্রী ভগবানের বন্দনা করে চলেছেন। সপ্তবিংশ সংখ্যক শ্লোকে বর্ণনা করছেন, তামাত্মানং পরং মত্বা পরমাত্মানমেব চ আত্মা পুনর্বহির্মৃগ্য অহো অজ্ঞ জনতাজ্ঞয়াম। ত্বাম আত্মানম পরম মত্বা পরম আত্মানম, আপনি প্রকৃত আত্মা, পরম অন্য কিছু মত্বা মনে করে, পরম অন্য কিছু আত্মানম আপনাকে এব বস্তুত চ ও আত্মা পরমাত্মা পুনঃ পুনরায় বহির্মৃগ অবশ্যই অন্বেষণীয়, অহো অজ্ঞ জনতা ব্যক্তিগণের অজ্ঞানতা। ব্রহ্মাজি বলছেন, অহো অজ্ঞ ব্যক্তিগণের মূর্খতা দর্শন করুন, যারা আপনাকে মায়ার ভিন্ন প্রকাশ এবং আপনার প্রকৃত স্বরূপ আত্মাকে অন্য কিছু অর্থাৎ জড়দেহ জ্ঞান করে। এইরূপ মূর্খেরা সিদ্ধান্ত করে যে পরমাত্মা আপনার পরম ব্যক্তিত্বের বাইরে অন্যত্র অন্বেষণীয়। এটা বন্ধ করে দাও।
অজ্ঞ ব্যক্তিদের লক্ষণটা হচ্ছে তাহলে তারা আপনাকে মায়ার ভিন্ন প্রকাশ, আপনার প্রকৃত স্বরূপ, আত্মাকে অন্য কিছু অর্থাৎ জড়দেহ জ্ঞান করে। এইরূপ মূর্খজন সিদ্ধান্ত করছে কি না পরমাত্মা আপনার পরম ব্যক্তিত্বের বাইরে অন্যত্র অন্বেষণীয়, আপনি ছাড়া পরমাত্মার অন্য কোনো একটা সত্তা আছে। তাৎপর্য অবলম্বনে বর্ণনা দিচ্ছেন, বদ্ধজীবেরা মনে করে ভগবান শ্রীকৃষ্ণের পরম চিন্ময় শরীর জড়। শুধু শ্রীকৃষ্ণের নয়, শ্রী ভগবানের যে অপ্রাকৃত শ্রীঅঙ্গ সেটা তারা প্রাকৃত বলে মনে করে। তাই যেমন মনে করে এখন একটা কথা শোনা যায় যে মহাপ্রভুর যদি জগন্নাথে লীন হয়ে গেলেন তো তার শরীরটা গেল কোথায়, এরকম বলতে পারে। কিন্তু এটা হচ্ছে এই জড় মূর্খ সিদ্ধান্ত। কিন্তু প্রকৃতপক্ষে যে অপ্রাকৃত তত্ত্ব, অপ্রাকৃত তত্ত্বেতেই বিলীন হতে পারে, যেটা প্রাকৃত মেধা তার বিচার করে কোনো শেষ করতে পারবে না। ভজন করতে করতে যেমন মীরাবাই তিনি রণছোড়জির অঙ্গেতে লীন হয়ে গিয়েছিলেন, তো তেমনি শ্যামানন্দ প্রভু তাকেও দেখা যায় ক্ষীরচোরা গোপীনাথে তিনি লীন হয়ে গিয়েছিলেন। কেননা ভগবত্তা অপ্রাকৃত তত্ত্ব, তাতে সবই সম্ভব। অপ্রাকৃত তত্ত্ব নহে প্রাকৃত গোচর। অপ্রাকৃত তত্ত্ব কখনো প্রাকৃত ইন্দ্রিয়ের গোচরীভূত হন না। বেদ পুরাণেতে ইহা কহে নিরন্তর। বেদ পুরাণেতে এ সমস্ত নিরন্তর বর্ণনা দিচ্ছেন।
অতএব বদ্ধ জীবেরা মনে করে যে ভগবান শ্রীকৃষ্ণের পরম চিন্ময় শরীর জড়, তাই তাদের বুদ্ধিহীন অজ্ঞানতায় ব্রহ্মা বিস্মিত হয়েছেন। এটা তাদের অজ্ঞতার প্রমাণ। শ্রী ভগবানের চিন্ময় স্বরূপের প্রতি অজ্ঞতাবশত এই সকল মানুষেরা মনে করে তাদের নিজেদের জড় দেহগুলি এক একটি আত্মা। তাই তারা সিদ্ধান্ত করে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বাইরে অন্য কোথাও চিন্ময় বাস্তবতা খুঁজে পাওয়া যাবে, ভগবানকে ছাড়া আর চিন্ময় বাস্তব সত্য অন্যত্র পাওয়া যাবে। কখনো কখনো এই ধরনের মূর্খরা মনে করে স্বতন্ত্র আত্মাগুলি একত্রিত হয়ে একটি নির্বিশেষ চিন্ময় সত্তা গঠন করে এবং ভগবান শ্রীকৃষ্ণ সেই আত্মাগুলির মধ্যে একজন। কীরকম অজ্ঞতার পূর্ণ কথা যে সেই স্বতন্ত্র আত্মাগুলি একত্রিত হয়ে একটি নির্বিশেষ চিন্ময় সত্তা গঠন, এদিকে নির্বিশেষ আবার চিন্ময় সত্তার গঠনের কথা তারা বলছে। দুর্ভাগ্যবশত এই সমস্ত জল্পনা কল্পনাকারীদের স্বয়ং ভগবানের কাছ থেকে কিংবা ব্রহ্মার মতো ভগবানের অনুমোদিত প্রতিনিধিদের কাছ থেকে শ্রবণ করার কোনো আগ্রহ নেই। তারা ভগবানের কথাও শ্রবণ করে না, গীতা আদি শাস্ত্র এবং ভগবানের বিশেষ অনুমোদিত মহাজন যে লোকপিতামহ ব্রহ্মা, তাদের মতো কথা বা তারা যেটি সিদ্ধান্ত স্থাপন করেছেন সেই সিদ্ধান্ততে তাদের কোনো আগ্রহ নেই, কারণ তারা যথেচ্ছভাবে পরব্রহ্মের প্রকৃতি নিয়ে জল্পনা কল্পনা করে, যার চূড়ান্ত ফল বিভ্রান্তি ও অজ্ঞতা, এবং সেগুলিকে তারা শ্রুতিকটু উক্তির পরিবর্তে কোমল উক্তিতে জীবনের রহস্যরূপে বর্ণনা করে। অতএব শ্রী ভগবানের যে সবটাই অপ্রাকৃত, তার নাম, রূপ, গুণ, লীলা, ধাম, পরিকর, শ্রীমূর্তি সবই, সেটা বদ্ধজীবের বদ্ধদশায় বদ্ধজীবের স্তরের যতই উন্নত স্তরে উন্নীত হোক না কেন তারা তা উপলব্ধি করতে পারবে না।
এখানে ব্রহ্মা এই কথা জানাচ্ছেন। অন্তর্ভবে অনন্ত ভবন্তম এব যন্তত্য জন্ত মৃগয়ন্তি সন্ত অসন্তমপ্যন্ত্য হিমন্তরেণ সন্তং গুণং তং কিম জানতি সন্ত। অন্তভবে অনন্ত ভবন্তম এব হি অতৎ তজন্ত্য। অন্তভবে দেহের মধ্যে হে অনন্ত, ভবন্তম আপনি এব বস্তুত হি নিশ্চয়ই, অতৎ আপনা থেকে সব কিছু ভিন্ন, তজন্ত প্রত্যাখ্যান করে, মৃগয়ন্তী অন্বেষণ করে, সন্ত সাধুগণ, অসন্তম অসত্যপি পন্থী নিকটে উপস্থিত হিম সর্প ভ্রম অন্তরেণ নিষেধ বিনাশন্তম সত্যগুণম রজ্জু তম কিমু কি না জন্তি উপলব্ধি হয় চিন্ময় স্তরে অধিষ্ঠিত ব্যক্তিগণ। অর্থাৎ হে অনন্ত, আপনার দেহে ভিন্ন সকল বিষয় প্রত্যাখ্যান করে, আপনার থেকে ভিন্ন সকল বিষয় প্রত্যাখ্যান করে সাধু ভক্তগণ তাদের নিজেদের দেহার দেহাভ্যন্তরে আপনাকে অন্বেষণ করে থাকেন। আপনাকে বাদ দিয়ে জগতের যা কিছু সে সমস্তগুলোর প্রতি প্রত্যাখ্যান করে তারা তাদের নিজেদের দেহাভ্যন্তরে আপনাকে অন্বেষণ করে থাকেন। অন্তর বহির যদি হরিস তপসাস্তত কিম, নান্তর বহির যদি হরিস তপসাস্তত কিম। যদি তার ফলে তার অন্তরে এবং বাহিরে ভগবানকে দর্শন সম্ভব হয়, তাহলে তার তপস্যা পূর্ণ হয়েছে, আর কোনো স্বতন্ত্র আর কোনো তপস্যার প্রয়োজন নেই। আর নান্তর বহির যদি হরি, যদি বাইরে আর ভিতরে যদি হরিকে দর্শন না হয়, তাহলে সে তপস্যারই বা কী ফল।
সাধকের সাধনার উন্নত স্তরে যাওয়ার ফলটা হচ্ছে স্থাবর জঙ্গম দেখে না দেখে তার মূর্তি সর্বত্র স্ফুরে তার ইষ্টদেব স্ফূর্তি। বৃক্ষ প্রস্তরাদি এ সমস্ত দেখলেও এদের প্রাকৃত রূপটা দর্শন করেন না, তারা দর্শন করেন সর্বত্র তার ইষ্টদেব স্ফুরিত হচ্ছেন, আরাধ্য দেব রূপে দর্শন করছেন আত্মাকে। তাই বলছেন যে আপনার থেকে ভিন্ন সকল বিষয় প্রত্যাখ্যান করে সাধু ভক্তগণ তাদের নিজেদের দেহাভ্যন্তরে আপনাকে অন্বেষণ করে থাকেন। আর অন্যত্র ব্রহ্মা যখন গোবিন্দের স্তব করছিলেন তখন কি বলছেন? তখন তিনি বলেছিলেন যে সন্ত মহাত্মাগণ তারা আপনাকে তাদের দেহের অভ্যন্তরে দর্শন করেন। সেই কথাটি যেন পুনরাবৃত্তি এখানে হচ্ছে। সাধু ভক্তগণ তাদের নিজেদের দেহাভ্যন্তরে আপনাকে অন্বেষণ করে থাকেন। তো বাস্তবিকই পার্থক্য বিচার করতে সক্ষম ব্যক্তিগণ, যারা পার্থক্য বিচারটা করতে সক্ষম, যতক্ষণ না যতক্ষণ না সর্পভ্রম খণ্ডন করেছে ততক্ষণ তারা পরিত্যক্ত রজ্জুর যথার্থ প্রকৃতি কিভাবে উপলব্ধি করতে পারে? সর্পেতে একটা অন্ধকার রাস্তাতে সর্প দড়ি একটা পড়ে আছে, রজ্জু। সেই রজ্জুটা পড়ে থেকে দূর থেকে সে অন্ধকারে দেখতে পাচ্ছে যেন সর্পের মতো। সেই সর্পের যে ভ্রমটা ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত এই প্রকৃত রজ্জুকে রজ্জু বলে যতক্ষণ দর্শন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই সর্পের ভ্রমটা থাকবে, রশ্মিকে সর্প বলে ভ্রম করবে।
তেমনি এই জগতের মায়ার যে ভ্রম, মায়ার দ্বারা যারা অভিভূত, তাদের যে এই জগৎ সংসারের যে স্বাপ্নিক প্রতীতিরূপী সর্প, এই জগৎ, এই ভ্রম যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণরূপে অপহৃত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত শ্রী ভগবানের পাদপদ্মের রাজ্যের তারা কোনো উপলব্ধি করে উঠতে পারবেন না, তা কখনোই সম্ভব নয়। কেউ যুক্তিতর্ক করতে পারে যে আত্মা উপলব্ধির অনুশীলন করা উচিত, সেই সঙ্গে জড়দেহের জন্য ইন্দ্রিয় দর্পণ চালিয়ে যাওয়া উচিত। এই প্রস্তাবটি এখানে রজ্জুকে সর্পভ্রমের উদাহরণের মাধ্যমে খণ্ডন করা হয়েছে। রজ্জুকে যে সর্পভ্রম করে, সর্পের কথা মনে করে, সে ভীত হয়ে পড়ে, কিন্তু যখন সে জানতে পারে যে সাপটি আসলে রজ্জু, তখন সে স্বস্তির ভাব অনুভব করে, রজ্জুটিকে অগ্রাহ্য করে। তেমনি যেহেতু আমরা এই দেহটিকে আত্মা বলে ভুল বুঝি, তাই দেহ সম্পর্কিত নানা রকম অনুভূতি আমরা অর্জন করছি। যাই হোক, এই দেহটি কেবল জড় রসায়নের থলি বা উদ্ঘাটন করে, জড় রসায়নের থলি তা উদ্ঘাটন করে। আমাদের যত্ন সহকারে লক্ষ্য করা উচিত কিভাবে এই মায়ার সৃষ্টি হয়েছিল, এবং তখন আমরা দেহটির প্রতি আগ্রহ হারিয়ে ফেলি। প্রকৃতপক্ষে আমরা দেহের অভ্যন্তরে স্থিত নিত্য আত্মা তা উদ্ঘাটন করে। স্বভাবতই আমাদের প্রকৃত স্বরূপের প্রতি তখন মনোগ্রাহী হই। সন্ত সদা হৃদয় হৃদয়ে বলোকয়ন্তি প্রেমাঞ্জন চুরিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব হৃদয়ে সুবিলোকয়ন্তি ইয়ং শ্যাম সুন্দরম অচিন্ত গুণস্বরূপম গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। শ্রী ব্রহ্মসংহিতাতে ব্রহ্মাজি একথাও বলেছিলেন। তো সেই রকম যে প্রকৃতপক্ষে আমরা দেহের অভ্যন্তরে স্থিত আত্মা তা উদ্ঘাটন করে, তখন আমাদের প্রকৃত স্বরূপের প্রতি আমাদের মনোযোগী হওয়া যায়। তা না হলে ওই রজ্জুকে সর্পভ্রম করে একটা মিথ্যা ভ্রমের মধ্যে, অনিত্য ভ্রমের মধ্যে সেই অবস্থাতেই আমরা জীবন অতিবাহিত করি। তার ফলে প্রকৃত তত্ত্ব সম্বন্ধে আমরা আমাদের অজ্ঞতাই চিরকাল থেকে যায়।
দেহটি আত্মা, এই মূর্খতাপূর্ণ মিথ্যা পরিচয় অতিক্রম করে সাধু ও বিজ্ঞ ব্যক্তিরা সর্বদাই কৃষ্ণ চেতনা অর্থাৎ পারমার্থিক জ্ঞান অনুশীলন করেন। এই দেহটা যে আত্মা নয়, এটা মিথ্যা পরিচয়। এই দেহের মালিক একজন আছেন, এই জন্য আমরা কি বলি যে আমার দেহ। যদি কাউকে জিজ্ঞাসা করা যায় আপনি কেমন আছেন, তখন তিনি কি বলবেন? যে আমার দেহ ভালো আছে কি আমার শরীর ভালো আছে কি আমি এখন মানসিক দিক থেকে খুব বিভ্রান্ত, ইত্যাদি ইত্যাদি উত্তর আসে। তাহলে আমি আর আমার দুটো অস্তিত্ব কিন্তু এক হচ্ছে না। যেমন এটি আমার পঞ্চপাত্র, এটি আমার গৃহ, তো তাহলে গৃহটা নিশ্চয় আমি নয়, গৃহের মালিক আমি, এই জন্য আমার গৃহ বলা হচ্ছে। তেমনি আমার দেহ, তাহলে দেহটা আমি নয়, দেহের মালিক আরেকজন আছেন, তিনি হচ্ছেন আমি। সেই আমিটিকে অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা, বেদান্ত সূত্র প্রথম সূত্র তাই জানিয়ে দিল। সেই আমিটি হচ্ছেন আত্মা, সেই আমিটি হচ্ছে জীব। সেই জীবের স্বরূপটি হলো, মহাপ্রভু যেটি বারবার আমরা আলোচনা করেছি, স্বরূপটি হলো কৃষ্ণের নিত্য দাস। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন নিত্যপ্রভু, আর আমরা হলাম তার নিত্য দাস। এই স্বরূপ বিভ্রান্ত দোষে দুষ্ট হওয়ার দরুন অবিদ্যা সুন্দরী তিনি এই জগতের মধ্যে আমাদের আধ্যাত্মিক, আদিদৈবিক, আদিভৌতিক ত্রিতাপ জ্বালার মধ্যে দগ্ধীভূত করেন। সেই দোষে মায়া পিশাচী দণ্ড করে তারে, আধ্যাত্মিক আদি তাপত্রয় তারে জারি মারে। আর তখন পিশাচী পাইলে যেন মতিচ্ছন্ন হয়, মায়াগ্রস্ত জীবের হয় সে ভাব উদয়। ভূতে পেলে যেমন মানুষ তার নিজের স্বরূপকে তার নাম জিজ্ঞাসা করলে যেমন সে আগে আগের আবিষ্ট নামের পরিচয় দেয়, আগের পিতৃ পরিচয় দেয়, তার পিতা সামনে বসে থাকলেও তাকে পিতা বলে পরিচয় দেবে না, কেননা ভূতাবিষ্ট অবস্থা।
তেমনি অবিদ্যাগ্রস্ত জীব যে ভগবত দাস, সেটা ভুলে গিয়ে হইয়া মায়ার দাস করিল না অভিলাষ, তোমার স্মরণ গেল দূরে। অবিদ্যার দাসত্ব করতে করতে জীবন শেষ মুহূর্ত পর্যন্ত পৌঁছে যায়, ভগবানের পাদপদ্ম জীব স্মরণ করতে পারে না। তাই দেহটি যে আত্মা, এই অবিদ্যাপূর্ণ মিথ্যা পরিচয় অতিক্রম করে সাধু ও বিজ্ঞ ব্যক্তিগণ সর্বদাই ভগবত চেতনায় অর্থাৎ পারমার্থিক জ্ঞান অনুশীলন করেন। সর্বদা পারমার্থিক জ্ঞানের অনুশীলন করেন নেতা। এই ধরনের কৃষ্ণ চেতনায় ব্যক্তিগণ প্রতিটি জীবের সাক্ষী ও পরিচালক স্বরূপ পরমাত্মা রূপে জড়দেহকে, জড়দেহের মধ্যে বিরাজমান পরম পুরুষোত্তম ভগবানকে উপলব্ধি করতে থাকেন। ওই যে সন্ত সদৈব সন্ত সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তী, মহাত্মাগণ সর্বদা হৃদয়ের মধ্যে তাকে অবলম্বন করেন। তাই পরমাত্মা ও জীবাত্মাকে হৃদয়ঙ্গম করা এতই আনন্দদায়ক এবং পরিতৃপ্তিদায়ক, আত্মতত্ত্বজ্ঞ ব্যক্তি স্বাভাবিকভাবেই তার পারমার্থিক উন্নতির পরিপ্রেক্ষিতে অপ্রাসঙ্গিক বিষয়সমূহ পরিত্যাগ করে থাকেন। তাই তারা এই আনন্দদায়ক আত্মা এবং পরমাত্মা তত্ত্ব সম্বন্ধে যখন হৃদয়ঙ্গম করতে পারেন, তখন রসবর্জং রসবশ্যাৎ পরং দৃষ্ট নিবর্ততে। উৎকৃষ্ট রস যখন কেউ আস্বাদন করতে পারে, তখন নিকৃষ্ট বস্তুকে যেমন স্বাভাবিক পরিত্যাগ করে, তেমনি আত্মা এবং পরমাত্মা তত্ত্ব সম্বন্ধে যখন উপলব্ধি করতে পারেন, তখন আর এই জগতের জড়বস্তুর প্রতি আর তাদের অভিনিবেশ থাকে না, তারা স্বাভাবিক এই জড়বস্তুর আসক্তি পরিত্যাগ করতে পারে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম হরিহরায় নম যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা শ্রী চৈতন্য
নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা হরি গুরু
বৈষ্ণব ভাগবত গীতা
শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ
রূপ সনাতন ভট্ট রঘুনাথ
শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
জীব গোপাল ভট্ট রঘুনাথ।
এই ছয় গোসাইর করি চরণ বন্দন, আমি এই ছয় গোসাই
চরণ বন্দন
যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পুরাণ, যাহা হইতে বিঘ্ন নাশ
কৃষ্ণ
সেই ছয় গোসাই যার মুই তার দাস।
জয় গোসাই যার মুই তার দাস
তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস, তা সবার
পদরে তোমার পঞ্চগাস
তাদের চরণ সেবী ভক্ত সনে বাস।
তাদের চরণ সেবী ভক্ত সন্নিবাস
মার জনমে জনমে হয় অভিলাষ।
জনমে জনমে হয় অভিলাষ।
এই ছয় গোসাই যবে ব্রজে কইলাবাস, এই ছয় গোসাই
জয় গোসাই যবে ব্রজে কইলা বাস।
ব্রজে রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ।
রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, আনন্দে
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া শ্রী
শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া
হরি নাম সংকীর্তন কহে নরোত্তম দাস।
নাম সংকীর্তন কহে নরোত্তম দাস।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর
নিতাই গৌর হরে বল হরে বল হরে বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর।
Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol.
Shri Shri Guru Gauranga Gandharvika Giridhari Shri Radha Govinda Gopinath Madan Mohan Shri Jagannath Baladev Subhadra Shri Radharaman Dev Dhameshwar Shri Gaur Sundar Shri Shri Radha Damodar Shri Jagannath Dev Giriraj Maharaj গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম তুলসী মহারানী তথা সান্ধ্যকালীন ভাগবত অধিবেশন মহামহোৎসব কি জয়।
Joy,
পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মং বিষ্ণুপাদ পরিব্রাজকাচার্য চতুর্দণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী ঠাকুর কি জয়।
Joy,
জগৎগুরু শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর কি জয়।
Joy,
সপার্ষদ শচীনন্দন শ্রী গৌর সুন্দর কি জয়।
Joy,
সপার্ষদ শ্রীল প্রভুপাদ কি জয়।
Joy,
Shri রূপানুগ গুরুবর্গ কি জয়।
Joy,
গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি জয়।
Joy, Joy.
শ্রোতা ভক্তবৃন্দ কি জয়। Shri Shri Nitai Gour প্রেমানন্দে হরি হরি বল।
Shri